শান্তিপুর গ্রামের সকাল একসময় পাখির ডাকে ভরে থাকত। সেই গ্রামেই থাকতেন মায়া বেগম, মমতাময়ী এক মা, যার ঘর ছিল মুক্তিযোদ্ধাদের শেষ আশ্রয়। উনিশশো একাত্তর এক বর্ষণমুখর রাতে রক্তাক্ত রফিক আর তার দুই সঙ্গী মায়া বেগমের দরজায় এসে দাঁড়ায়। এক মুহূর্তও দেরি না করে তিনি তাদের রান্নাঘরের ওপরের বাঁশের মাচায় লুকিয়ে ফেলেন। ঠিক তখনই পাকিস্তানি ক্যাপ্টেন আজহার বুটের শব্দে আঙিনা কাঁপিয়ে ঘরে ঢুকে পড়ে। "ওরা কোথায়?" গর্জে ওঠে সে। মায়া বেগম শান্ত কণ্ঠে বলেন, "আমার ঘরে আমি ছাড়া কেউ নেই।" আজহার ঘর তছনছ করে। মাচার দিকে এগোতেই মায়া বেগম বুদ্ধিতে তাকে বিভ্রান্ত করেন, ভুল দিক দেখান, সময় কিনে দেন। সেই ফাঁকে রফিকরা পালিয়ে যায়। পরক্ষণেই গুলির শব্দ। মায়া বেগম নিজের বুক পেতে দেন দেশের সন্তানদের বাঁচাতে। আজ শান্তিপুর স্বাধীন। মায়া বেগম নেই, কিন্তু এক মায়ের সাহস আজও বাতাসে ভাসে। এমন না জানা মুক্তিযোদ্ধাদের গল্প জানতে লাইক আর সাবস্ক্রাইব করুন। ইতিহাস বাঁচিয়ে রাখি।